আজকে আমার বাবা, আমার মা আমার দিকে তাকিয়ে কথা বলে না। কালকে ভিডিও কল দিছিলাম, আমার বাবার সাথে দুইটা কথা বলছে মাত্র, আর কথা বলে নাই। এটা কোনো উপহাসের কান্না হতে পারে না। নেটিজেনদের ট্রলের কারণে যদি আমার বাবার কিছু হয়ে যায় কিংবা আমার মায়ের কিছু হয়ে যায়, আমি নিজেকে কেমনে সান্ত্বনা দিব? আপনারা বলছেন যে আমার লাক্সারিয়াস জীবনযাপন, আমার ঋণগ্রস্ততার কথা আপনারা জানেন না, একটু খোঁজ নিয়ে দেখবেন। পরে কোনো না কোনো বন্ধুর সহায়তা নিয়ে আমার সারা মাস চলতে হয়। কোনো না কোনো শিক্ষকের ছাত্র। এই যে একজন শিক্ষককে নিয়ে ট্রল, আপনারা না জেনে না বুঝে, 12,500 টাকা বেতন, আমি ছেলেকে কেমনে ইলিশ খাওয়াবো? অথবা ট্রল করেন, একটু জেনে ট্রল করবে। আমরা সকল শিক্ষক ঋণগ্রস্ততার শিকার, এমপিওভুক্ত শিক্ষকরা। এই যে আমাদের সারাদিন অর্থ নিয়ে চিন্তা করতে হয়, এই অর্থনৈতিক মুক্তির জন্যই আমরা আন্দোলনের মধ্য দিয়ে সরকারকে প্রকাশ করতে চেয়েছি। আমরা যখন 9 দিন 10 দিন শহীদ মিনারে অবস্থান করেছি, তখন আমরা কোনো উপায় না পেয়ে আমাদের পিঠ যখন দেওয়ালে ঠেকে গেছে, তখন আমাদের হৃদয় জুড়ে ক্রন্দন বের হয়েছে। এটা কোনো উপহাসের কান্না হতে পারে না। এই কান্নার মধ্যে লুকিয়েছিল হাজারো শিক্ষক কর্মচারীর যে হৃদয়ের ক্রন্দন। শুনেন, আপনারাও কোনো না কোনো শিক্ষকের ছাত্র। এই যে একজন শিক্ষককে নিয়ে ট্রল, আপনারা না জেনে না বুঝে, আমি জাফলং থাকি, আমার এক টাকাও লাগে না জাফলং যাইতে। আমি তো হাজারটা ছবি তুলি, একটা ছবি পোস্ট করি ফেসবুকে, যে ছবিটা সেরা হয়। আমি মোটরসাইকেল চালাইতেই পারি না, রয়্যাল এনফিল্ড, শুধু জাস্ট আমি শোরুম থেকে ফটো দেওয়ার জন্য ফেসবুকে ছবিটা তুলেছিলাম। তারপরে দেখেন আপনারা ভিডিও ভাইরাল করছেন, আমি বিভিন্ন দেশে ঘুরতে গিয়েছি। ভাই, আমার তো পাসপোর্টই নাই। যদি আমার বিভিন্ন দেশে ঘুরতে যাওয়ার মতো সক্ষমতা থাকতো, তাহলে হ্যাঁ, আমি কেন আন্দোলনে 10 দিন ওইখানে না খেয়ে না ঘুমিয়ে আমরা আন্দোলন করব। আমাদের, আপনারা তো বিবেকবান মানুষ, আপনারা বিচক্ষণ তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী। আপনারা আপনার শিক্ষকদের কাছে জিজ্ঞাসা করে দেখবেন একজন শিক্ষক, এমপিওভুক্ত শিক্ষকের বেতন কত। কিন্তু আমরা আমাদের বাড়ি ভাড়া 45% আমরা চাইনি, আমরা শুধু চেয়েছি 20%, কারণ আমরা দেখেছি সরকারের বাজেট সংকুলতার কথা। কিন্তু সরকার আমাদেরকে 15% কার্যকর করেছে। তারা বিভিন্ন গোয়েন্দা সংস্থা বিভিন্নভাবে পর্যালোচনা করে দেখেছে যে এটা ঠিক, এটা অন্যায় হচ্ছে। 54 বছরের যে জঞ্জাল, যে বঞ্চনা, যে অর্থকষ্ট শিক্ষকদের প্রাথমিকভাবে বাড়ি ভাড়া 15% তো শুরু করলো, এজন্য আমরা সরকারের প্রতি কৃতজ্ঞতা। কিন্তু আপনারা যারা নেটিজেনরা আমাকে নিয়ে ট্রল করেছেন, ট্রল করছেন, ভাই।
আমি কেমনে বলি যে আমার বাবা একজন শিক্ষক ছিলেন। আমি নিজের চোখে অসহায়ত্বের কথা দেখেছি। আমি দেখেছি বাবা সকাল 6টায় বের হয়েছে টিউশনি করার জন্য, তারপরেও সারাদিন টিউশনি করার পরে, রাত্রে টিউশনি করার পরে আমাদের সংসার ঠিক মতো চলে নাই। আমি দেখেছি, আমি উপলব্ধি করেছি। কিন্তু আপনারা যে ট্রল করছেন, আমার বাবা খুব কষ্ট পেয়েছে, আমার মা খুব কষ্ট পেয়েছে। আমার স্ত্রী আমাকে বলে, আমি তোমার সাথে সংসার করবো না, তুমি আমাকে কোনোদিন কি দিয়েছো আপনারা জানেন না। তার একটা আংটি ছিল, এটাও আমাকে সে দিয়ে দিয়েছি। আমি ঋণগ্রস্ত, এত ঋণগ্রস্ততার শিকার আমরা। আপনারা ট্রল করছেন, কিন্তু আমার বাবা হার্টের রোগী, আমার মা স্ট্রোক করছিল একবার, তারা আজ বাকরুদ্ধ হয়ে গেছে, তারা কথা বলতে পারে না, আমার দিকে তাকিয়ে কথা বলে না, মনে করে আমি অন্যায় করেছি। কিন্তু আমি তো জানি হাজারো শিক্ষক আমাকে বিভিন্নভাবে মেসেজ দিয়ে অনুপ্রাণিত করতেছে, আমাকে সাহস জুগিয়ে দিয়েছে যে স্যার আপনি আমাদের হৃদয়ের কথাটা তুলে ধরেছেন, আমাদের আবেগের কথাটা আমরা তুলে ধরতে পারি নাই, কিন্তু আপনি তুলে ধরেছেন, এজন্য আপনাকে বেঁচে থাকতে হবে, আপনাকে আমরা সাহস যোগাই, আপনি আমাদের অনুপ্রেরণা। এই যে হাজারো শিক্ষক, হাজারো শিক্ষক আমাকে প্রতিনিয়ত মেসেজ দিচ্ছে, আমি সবার মেসেজ রিপ্লাই দিতে পারি না, কারণ আমার মনে হয় যদি আপনাদের নেটিজেনদের ট্রলের কারণে যদি আমার বাবার কিছু হয়ে যায় কিংবা আমার মায়ের কিছু হয়ে যায়, আমি নিজেকে কেমনে সান্ত্বনা দিব? সারা জীবন আমি সান্ত্বনা দেওয়ার ভাষা খুঁজে পাবো না। দেখেন, আপনারা বলছেন যে আমার লাক্সারিয়াস জীবনযাপন, কিন্তু আমার ঋণগ্রস্ততার কথা আপনারা জানেন না, একটু খোঁজ নিয়ে দেখবেন। শুধু শিক্ষকতায় আসার পর থেকে, কারণ 10-12 দিন পরে কোনো না কোনো বন্ধুর সহায়তা নিয়ে আমার সারা মাস চলতে হয়। তখন আমরা তাদের যে ঋণটা পরিশোধ করতে পারি না। এই যে অর্থনৈতিক দুর্দশাগ্রস্ততা, অর্থনৈতিক চিন্তা নিয়ে আমরা যখন শিক্ষা দিতে চাই, তখন পূর্ণাঙ্গ শিক্ষাটা আমরা দিতে পারি না।
তাই নেটিজেনদের কাছে আমার অনুরোধ, আপনারা একটু বাস্তবতা দেখে আসবেন। আর সাদা পাথরের হাজারো ছবি আছে আমার ফেসবুকে, আপনারা দেখে আসবেন আমার বাসা থেকে সাদা পাথর কিংবা জাফলং কতটুকু দূরে। আমি ওইখানে শিক্ষকতা করি। আজকে আপনারা আপনারা যারা নেটিজেনরা, তারাও তো আমার মতো আরেকজন শিক্ষকের ছাত্র, আপনারাও তো আরেকজন শিক্ষকের ছাত্র। হয়তোবা আপনারা না জেনে না বুঝে, সত্যটা না জেনে ট্রল করতেছেন, কিন্তু এটা যে আমার পরিবারে কতটা এফেক্ট করতেছে এটা আমি শুধু জানি। আজকে আমার বাবা, আমার মা আমার দিকে তাকিয়ে কথা বলে না। এর চেয়ে কষ্টকর কিছু হইতে পারে? এর চেয়ে কষ্টকর কিছু হইতে পারে না। কালকে ভিডিও কল দিছিলাম, আমার বাবার সাথে দুইটা কথা বলছে মাত্র, আর কথা বলে নাই। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আমাকে নিয়ে যদি ট্রল করেন, একটু আপনার শিক্ষকের কাছ থেকে জেনে নেবেন যে আসল সত্যিকার অর্থে এই রাসেল মাস্টার মিথ্যা বলেছে না সত্য বলেছে।